গাইস, যেহেতু এখন পাটের মৌসুম চলতেছে, তো পাট ধোয়ার কার্যক্রম কিন্তু চলতেছে। দেখো ক্ষেতের মধ্যেই জল হইছে, তো এইখানেই পাট জাগ দিছিল, তো এইখানে আর কি পাট ধুইতেছে। আজকে যদিও মেঘলা মেঘলা সকালটাই। আর এই দোকানে হচ্ছে চা বিক্রি হয়, আড্ডা হয়, আড্ডা দেওয়া হয়। আর এটা হচ্ছে মন্দির, পোলাপানে এখানে ফ্রি ফায়ার খেলতেছে। আর এখানে কিন্তু পাট হচ্ছে রোদ দিছে। আর অনেক হিমেল হাওয়া বইতেছে, বাতাসের বেগটা কিন্তু খুব বেশি, তারপরেও অনেক সুন্দর লাগতেছে এরকম পাট ধোয়ার দৃশ্য দেখে। এই কিন্তু ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে হচ্ছে পাট জাগ দিছিল, তো এখানে ধুচ্ছে। তার পিছনে পিছনে কিন্তু ওইখানেও কিন্তু পাট জাগ দেওয়া আছে। সামনে যেটা ছিল এটা ধোয়া হয়েছে, পিছনে আর একটা আছে। চারিদিকে সোজা শুধু ধান ক্ষেত, চারিদিকে শুধু ধান বুনছে, খেতে শুধু ধান বুনছে। আর এটা হচ্ছে চায়ের দোকান, এখানে চায়ের দোকানে আড্ডা দেওয়া হয় অনেকেই। দেখো কত সুন্দর। সো পাট ধোয়ার পরে কিন্তু পাটের যে আঁশটা ওইটা কত সুন্দরভাবে বাড়তেছে। আমাদের দেশের কৃষকরাই আমাদের দেশের গর্ব, কারণ আমাদের বাংলাদেশ তো কৃষি প্রধান দেশ, তাই না? তো সেক্ষেত্রে এরাই আমাদের দেশের গর্ব, আর এরাই আমাদের দেশের সূর্য সন্তান। কত কষ্ট করে আমাদের দেশের সোনালী পাটের যোগান দেয়, তারপরে ধান, গম, মানে খাদ্যশস্য আমাদের যোগান দেয়। তাদের অবদান আমাদের দেশে অনেক। আসলে আমাদের গ্রামটা অসাধারণ। এক জায়গা থেকে দেখলে হয়তোবা তুমি সৌন্দর্যটা বুঝবা না, কিন্তু গ্রামের এক এক জায়গায় এক এক রকম সৌন্দর্য। তাই মূলত আমার কাছে এই জায়গাটা বেশি ভালো লাগে, কারণ মন্দিরের সামনে এসে এইখানে অনেকে বসে এই দোকানটায়, এখানে অনেকে আড্ডা আড্ডা দেয়, সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত থাকে, আবার বিকালেও শুরু হয়ে যায় রাত পর্যন্ত আড্ডা। আর আমার কাছে বেশি ভালো লাগে ঠিক এই দৃশ্যটা, তাই তোমাদের মাঝে এই দৃশ্যটাই তুলে ধরার চেষ্টা করতেছি। আর আকাশের মেঘটা দেখছো, কালো হয়ে গেছে কিন্তু, হ্যাঁ আকাশের মেঘটা ভালোই মেঘ ধরছে, অসাধারণ। তো যাই হোক, আজকের আমাদের গ্রামের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাথে থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।